ভারতবর্ষের শাড়ি বোধহয় একটু ছোট, আর বাংলাদেশের শাড়ি দুহাত বড়। কারণ আবার একটা কথা আছে, ভারতে বাংলাদেশের মেয়ে ছেলেরা নাইটি এবং ওই সালোয়ার কামিজ পরে কম। ভারতের মায়েরা চুড়িদার আর নাইটি পরেই বছর কাটায়, শাড়ি পরে না। ও 14 হাত শাড়ি হলেও পরতে পরতে আর জায়গা থাকে না। এজন্য ওরা একজনের মাথায় আর একজন দিতে গিয়ে কথা বলে, থাকে তো না, কারণ অভ্যাস নেই তো। তথাপিও মারা আসছে, এজন্য ধন্যবাদ, প্রণাম জানাই। তবে একটু পরে আসছি। আজকের কথাটা দুপুর থেকেই মনের মধ্যে আগুন লেগে গেছে, আগুনটাকে নিভাতে পারছি না। সেটা হচ্ছে, লোচন দাস বাবা বললেন, হেন অবতারে যার রতি না জন্মিল। হেন অবতারের কথা কার কথা বলেছে? গৌরাঙ্গ। অবতার সার গুড়া অবতার, সার মানে শ্রেষ্ঠ। সনাতন ধর্মে যত অবতার এসেছে, আমরা অনেকে জানি 10 অবতার না, 24 জন অবতার। কত অবতার? রাধে রাধে। অবতার কয়জন? এখানে কিন্তু প্রসাদ বুঝি ভক্ত আজকে বেশি দেখছি, কথার উত্তর দিতে হবে, না হলে খালি পরের চাল ডাল খেলে কাজ হবে না। কারণ এতকাল ভাগবত শুনে শুনে দু চারটে মুখস্থ এবং কণ্ঠস্থ করতে হবে। অবতার সার গুড়া অবতার। সনাতন ধর্ম অনুসারে কেহ বলে 10 অবতার, কেহ বলছেন শাস্ত্রে আসছেন 24 অবতার। 24 অবতার নয় শুধু, অনন্ত অনন্ত অবতারের মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভুর চেয়ে আর শ্রেষ্ঠ অবতার পৃথিবীতে আসেনি। এমন দয়ার অবতার হয় নাই, হবে না কোয়ার। এই দয়ার অবতার জগতে হয় নাই আর হবে না। কোন যুগে পাওনি যাহা, কলির যুগে পেয়েছ তাহা। সত্যতীতা দ্বাপরের মধ্যে শ্রেষ্ঠ কলির যুগ, যেখানে মানব পেয়েছে ভগবানের সঙ্গ করার সুখ।
অন্য কোন যুগে ভক্তরা এমন নরলোকের ভক্তরা ভগবান কৃষ্ণকে এত সহসা পায়নি, পেয়েছে? নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম কবু সাধ্য নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয় উদয়। নববিধা ভক্তি দ্বাপর যুগে ছিল না, দ্বাপর ছিল অর্চন, শুধু অর্চন করতে হবে। আর নববিধা ভক্তির প্রথমটাই হচ্ছে শ্রবণ, সেটাই কলির যুগে। কোন যুগে? কলির যুগে। তো তা আমরা এখন বসবাস করছি কোন যুগে? মিথ্যা কথা, এখন বসবাস করছি সত্য যুগে। আমরা যারা এখানে বসবাস করছি কোথায়? সত্য যুগে না? এখানে কি কেউ মিথ্যা কথা বলছেন? তাহলে সব যদি সত্য হয় তাহলে এখানে কি অন্য যুগ আছে? না, মিথ্যা কথা। একটা দিনের মধ্যে চারটা যুগ প্রবাহমান চলছে, একটা মানব দেহে চারটা যুগ প্রবাহমান চলছে, একটা মানব দেহেও চারটা যুগ প্রবাহমান চলছে, একটা দিবাভাগেও চারটা যুগ প্রবাহমান চলছে। বুঝি না তাই খুঁজি না, আর খুঁজি না তাই বুঝি না। বুঝলে কিছু খুঁজতাম আর খুঁজলে কিছু বুঝতাম। যেটা সনাতন ধর্ম, পৃথিবীতে সনাতন ধর্মের মতো এত বড় দর্শনের কোনো ধর্ম নেই। মিউজিকের সাউন্ডটা আর একটু কমবে, কারণ অতিরিক্ত হয়ে যায়। কিছু বুঝলে কিছু খুঁজতাম। আর কিছু সংখ্যক লোক আছে এই কলির যুগে অত্যাধিক বুঝার পরেও ওরা জ্যান্ত ঘুমিয়ে আছে, না বোঝার ভঙ্গিমা করছে। ওদের ঘুম আর কেউ জগতে মহাপ্রভুই যখন ভাঙাতে পারল না, অনন্তকাল চলে যাবে, ওদের ঘুম আর কোনোদিন ভাঙবে না। ওরা মায়া ঘুমে ঘুমিয়ে যাবে, আর কোনোদিন ওদের ঘুম ভাঙবে না। কারণ আমার মহাপ্রভুর ডাকে যাদের ঘুম ভাঙলো না, এই কলির যুগে, অন্যান্য যুগে ভগবানকে ডাকতে হতো, আর এই কলির যুগে সাক্ষাৎ ভগবান জগৎজীবকে ডাকছে। ইহার চেয়ে পরম সৌভাগ্য আর কি হতে পারে জীবের? যে যুগে ভগবান জীবকে ডাকছে। এজন্যই মহাজন বলেছে, এই কলির চেয়ে সাধনার আর কোনো যুগ হতে পারে না। কলিযুগের উপরে আর কোনো দয়ার ধর্ম হতে পারে না, করুণার ধর্ম হতে পারে না। এই কলির যুগে একমাত্র যে যুগে ভগবান গোলক ছাড়িয়া ভুলোকে আসিয়া নিজের অভিমান অহংকার ভুলে গিয়ে ভগবানত্বকে পরিত্যাগ করে নিজে ভক্ত বেজ ভাবাপন্ন হয়ে জগৎ জীবকে হরিনাম দিয়ে উদ্ধার করবে বিধায় ছুটে এসেছে, ইহার চেয়ে ধন্য আর কোন যুগ হতে পারে না। ঘুমিয়ে আছে কি করে?
আজকে বিশেষ কিছু কথা, ও 2-4 ঘন্টা কেটে যাবে লীলা কথা বলতে গেলে। লীলা শ্রবণ করে করে কর্ণ এখন ঢিলা হয়ে গেছে, এ কান দিয়ে শুনি আর এ কান দিয়ে বেরিয়ে যায়, আর কোনো কাজ হয় না। কারণ গ্রন্থে কি বলছে আমরা তার ভুল বুঝে বুঝে জগৎজীব মূর্খতার একটা সীমা আছে, কিন্তু চরম সীমায় পৌঁছিয়ে গেছি যে এই মূর্খতা আর কখনো আমাদের কাটছে না। যুগধর্ম প্রবর্তনম, কলির যুগে শ্রীমান মহাপ্রভু যে ধর্মটাকে প্রচার করেছে, এটাকেই তো আমাদের মেনে নেওয়া একান্ত ধর্ম, নাকি না মানব না? কোনটা মানব? আমার ঠাকুরদাদা আগে যেরকম ভাবে চলতো সেভাবেই চলবো না? ক্রমান্বয়ে যুগধর্ম প্রবর্তনম, যুগের সাথে সাথে আপডেট হতে হবে। কোনটা বাবা? আপডেট হব না হব না? কথা বলতে হবে। এই যারা ভক্ত পুন্ডিবাড়ির তো না অন্য অন্য দূর থেকে অল্প আসছে, পুন্ডিবাড়ির ভক্ত তো বেশি। পুন্ডবাড়ি কয়েকটা কুসংস্কার আছে যারা এরা মহাপ্রভুকে মানে না। পুন্ডিবাড়ির অধিকাংশ লোক মহাপ্রভুকে মানে না, হাতে গোনা কয়েকজন মানছে, আর এরা জানে কিন্তু মানে না। বলবো না বলবো না? হ্যাঁ, আবার উঠে হাঁটা দেবেন না তো? আবার ভয়ে বলছি না, কারণ যে কয়জন লোক আসছেন এরতেও যদি উঠে হাঁটা দেন তাহলে আমি কার কাছে বলবো? এজন্য আজকে যেটা বলছি একটু মন সহকারে শ্রবণ করবেন। প্রথমেতে আজকের কিছু কোশ্চেন আছে আর কিছু কুসংস্কার আছে। সারা ভারত বাংলা আমার এপিসোড অনেকবার শুনেছে অনেকে। আমার ওই পাগলি মাটা আসছে, বাবা আপনার এপিসোড প্রতিদিন দেখি। আর একটা বাবা আসছে, আমি দেখি। ওই একটা পাগল আসছে, বাবা আপনার কথা শুনে এসছি। আমার কথা শুনে আসতে হবে না, আসতে হবে আমার গৌরের কথা শুনে। আমাকে কেউ ভালোবাসুক এটা আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার প্রার্থনা আমার গৌরকে যদি কেউ একবার ভালোবাসতে পারে, আমাকে সারা জীবন ভালোবাসলে আমার এমন কোনো দেওয়ার কোনো বস্তু নেই তাকে দিয়ে তার জীবন ধন্য করব। কিন্তু যদি কোনো মানব একটিবার জীবনে আমার গৌরের চরণে দেহ মন জীবন জৈবন সমর্পণ করে দিয়ে যদি গৌরকে কেউ ভালোবাসতে পারে, আমার গৌর হরিকে যদি একবার কেউ ভালোবেসে হৃদয় মাঝে স্থান দিতে পারে, তার কোটি জন্মের পাপ থাকিলেও সমস্ত মুক্ত হয়ে অনায়াসে গৌর শ্রীপাদ পদ্ম পাইবে, জানিবে নিশ্চয়। আমাকে ভালোবেসো না, আমি ভালোবাসার এমন কোন পাত্র? তোমরা সেই গৌরকে ভালোবাসো যে গৌর তোমাদেরকে প্রেম দিবার নিমিত্তে দিন ভিখারি হয়ে জগৎ জীবের কর কমলে নেমে এসেছে। যে গৌর হরি ভক্তকে জড়িয়ে ধরে বলছে, তোদের হাতে ধরি পায়ে পড়ি, তোরা একবার বদন ভরে বল হরি হরি
হরি।
যে গৌর হরি জগৎ জীবের জন্য, জানেন তো, একমাত্র জগৎ জীবের জন্য যিনি ভিখারি সেজেছে, এমন কোন বান্ধব আমাদের ছিল না, এমন কোন দরদিয়া ছিল না যে আমার মতো পাপাচ্ছন্ন জীবকে টানিয়া তুলবে অন্ধকার কূপ হইতে, পাপময় পথ হতে হাত ধরে আলোকের পথে টেনে নিবে, এমন কোন বান্ধব ছিল না। যে ভগবান গৌর হরি আমার একমাত্র জগতে জীবের লাগিয়া যে করুণার অবতার হইয়া, কি বলছে, করুণায় অবতীর্ণ কলৌ, যে করুণা করিয়া অবতীর্ণ হইয়া, গৌর হরি কিন্তু অবতার নয় অবতীর্ণ, জগতে জীবকে মুক্তি দিবার লাগিয়া অবনীতে আসিয়া গৌর আমার জগৎ জীবকে ডাকিয়া ডাকিয়া প্রেম বিলাইলেন। হেন গৌরকে কেমনে ভুলিয়া থাকিব? আর যাহাদের বিন্দু মাত্র ভালোবাসার মতো হৃদয় আছে, যাদের ভালোবাসার মতো একটি মন আছে, তাহারা কখনো গৌরকে ভুলিয়া থাকিতে পারিবে না। কঠিন হিয়া গৌর পাশরিয়া যে জনা থাকিতে পারে, গৌর ভুলিয়া সকল হারাইয়া নরকে গিয়া সে মজে। এই কলিহতে জীবের নরকে যাওয়ার একটা পথ। এই বাঙালির যে পরম সৌভাগ্য যে গৌরহরি বাংলার মাঝে সনাতন ধর্মের এমন ভাবে ভগবান আর কোনো অবতার আসেনি। এসছে কি? রাধে রাধে। বাঙালির কয়জন ভগবান? এই বাঙালির ঘরে ভগবানের যত অবতার আর বাঙালির ঘরে এসেছে? আসেনি। বাঙালির ঘরে একমাত্র আমার গৌর হরি এসেছে। আর এই বাঙালি সেই গৌর হরিকে ভুলে যাচ্ছে। কি করে ভুলে গেল? গৌর হরি যে জন্য অবতার হওয়া, কবে বা ছিল এমনও রঙ্গ, ব্রাহ্মণে চণ্ডালে করে কুলাকুলি। আচ্ছা বলুন তো, আমরা যদি একটু আলোচনা করি, ভগবান গৌরহরি ব্যতিরিকে একমাত্র ভগবান গৌরহরি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে। তাছাড়া যতই অবতার বেশিরভাগই তো ক্ষত্রিয়র কুলে এসেছে। রামচন্দ্র কোন কুলে গো বাবা? আই কোন কুলে? আচ্ছা ভগবান কৃষ্ণচন্দ্র? হ্যাঁ, একই তো কুলে। আচ্ছা গৌরহরি, গৌরহরি এসেছে ব্রাহ্মণ কুলে, কিন্তু ব্রাহ্মণ কুলকে পরিত্যাগ করে ভগবান সবাকার হয়ে গেলেন, সবার হয়ে গেলেন। এর কারণ কি? তৎকালীন সময় আমাদের সনাতন ধর্মে বর্ণবাদ এবং জাতিহিংসাটা খুব ছিল।
যেটা ভগবান সব সইতে পারে, কিন্তু অহংকার কখনো সইতে পারে না। তাই ব্রাহ্মণ সমাজের মধ্যে যারা মূর্খ ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ যারা, তাদের কোনো অহংকার ছিল না। কিন্তু যারা মূর্খ ব্রাহ্মণ, শিক্ষিত হলেই কিন্তু মূর্খতা কাটে না, আক্ষরিক জ্ঞান অর্জন করলেই কিন্তু সে শিক্ষিত নন। এমএ পাশ করলেও সে মূর্খ থেকে যায়, থাকে কি না বাবা? কি ডক্টরেট করলেও মূর্খ থাকে না? যার আত্মচৈতন্যবোধ জ্ঞান হয়নি।